এই তো ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম বৃষ্টি।
প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আসছি ভালো একটা মানুষের আশায়, মনের মানুষের আশায়।
ভালো একটা মানুষ।
হুম।
সবাই কি খারাপ মানুষ?
সবাই খারাপ মানুষ, একটা ভালো মনের মানুষের আশায় আসছি যে সুখে দুঃখে পাশে থাকবে। আমি অনেক অসহায় মানুষ, গরিব মানুষ, মা আছে, ছোট একটা ভাই আছে, অনেক কষ্টে সংসার চলে, মানুষের বাসাতে সেলাই মেশিনের কাজ করি। তাইতেই প্রতিবেদনে আসছে একটা ভালো মনের মানুষের আশায়।
জামাই কই?
জামাই বিয়া হই নাই, জামাই পামু কই?
এখনো বিয়ে হয় নাই?
না,
তা নাকের তো পারছেন কে?
এমনিতেই পড়ছি।
ও, জায়গা ঠিক রাখার জন্য আর কি, জায়গা ঠিক রাখার জন্য। না হলে পরে এই যে গোশ বাইরে ফুটো বন্ধ হয়ে যায় না, এই জন্য আর কি। যাই হোক, কি কি করেন আপনি এখন? আপনার দেশের বাড়ি কই?
দেশের বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহ।
হুম।
কি কাজ করেন আপনি?
মানুষের বাসাতে সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, এখন চাচ্ছেন কি আপনি?
এখন চাচ্ছি ভালো মনের একটা মানুষ চাচ্ছি,
কি করবেন
বিয়া শাদী কর্ম, পাশে থাকলে, সুখে সুখে পাশে থাকলে। আমি অনেক গরিব অসহায় মানুষ, একটা ভালো মনের মানুষ চাই যে সারা জীবন পাশে থাকবে, কখনো ধোঁকাবাজি দেবে না।
দেশে কি?
বুড়া হোক ধুরা হোক একটা হইলেই হইল। জোয়ান মানুষরা ভালোবাসে না, বুড়ো মানুষরাই বেশি ভালোবাসে।
হ্যাঁ, বুড়ো মানুষ,
জোয়ান মানুষরা দুই একটা কথা বলে চলে যায়গা। আমি চাই একটা বয়স্ক মানুষ যে সুখে রাখতে পারবে, একটু পাশে থাকবে, একটু হেল্প সহযোগিতা করবে, এরকম মানুষ চাই।
বুড়া মানুষ তো ও তো অচল, ও চালাবেন কেমনে?
এইগুলো যেমনই পারমু একরকম হইলেই হয়।
আচ্ছা যাক ভালো। তো এখন যদি আপনার সাথে কেউ যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বারের মাধ্যমে।
নাম্বারটা বলতে পারবেন? এই নাম্বারে কল দিলেই পাওয়া যাবে।
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে পাওয়া যাবে।
01882288135, 01882288135, 01882288135, এইটা হলো নাম্বার।
হুম।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে শুধু আমার ভাই আছে আর আমার মা আছে, আর কেউ নাই।
আর কেউই নেই?
না, সংসার আগে মা চালাইতো, এখন মা বুড়া হয়ে গেছে, কাজকর্ম করতে পারে না।
সংসার কে চালায়?
তাই আমি মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করে সংসার চলে, কোনো রকম চলে, খাটায় মাটায়, বুঝছেন? টাকার অভাবে ঠিক মতন খাইতেও পারি না, টাকার অভাবে কত সময় মাসের ঘর ভাড়াও দিতে পারি না, বুঝছেন? তাই প্রতিবেদনে আসছি যে কোনো প্রবাসী ভাই, বাংলাদেশে হোক যে মানুষই হোক, একটু পাশে থাকলে, একটু হেল্প সহযোগিতা করলে বিয়ার শাদী বসবো।
আচ্ছা, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে, দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের বলার আছে ভাই, আমি একটা অসহায় মানুষ, আমার পাশে দাঁড়াইলে একটু মন থেকেই দাঁড়ায়েন, আর যদি না দাঁড়ায়েন খামাখায় খারাপ মন্তব্য নিয়ে পাশে খামাখায় আসেন না প্রতিবেদন।